নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, তবে একটু মন খারাপ ছিল, তাই সারাদিন কোনো ভিডিও করিনি। এখন কটা বাজে? সন্ধ্যা সাড়ে ছটা বাজে, শনিবার আজকে। তো ভাতও খাইনি আজকে দুপুরের, মনটা খারাপ ছিল সত্যি কথা বলতে কি, ওই জন্য ভাতও খাইনি। মেয়েকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য এতক্ষণে ভাত খাবো ভাবলাম। আমার বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করি, কেন কথা বলিনি আজকে, ভিডিও করিনি কোনো। আর তোমরা সবাই আমার ভিডিওটা দেখতে থাকো, দেখো কি রান্না করেছিলাম আজকে, কোনো কিছুই শেয়ার করিনি তার জন্য। দেখো বন্ধুরা, এই যে খেতে বসে গেছি, ভাতটা একটু শুকনো হয়ে গেছে, তো কী হয়েছে খেয়ে নেবো, আমি ওরকম খেয়ে নিই। আর এটা ডাঁটা চচ্চড়ি, ফুলকপির যে ডাঁটাগুলো হয় না, ওইগুলো চচ্চড়ি করেছিলাম। আর এটা ফুলকপি, বেগুন, টমেটো, আমচুর দিয়ে একটু গাঢ় গাঢ় টক করেছিলাম, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম, যেহেতু আজকে নিরামিষ ওই জন্য। খেয়ে নিই, তোমাদের সঙ্গে কথা বলবো, সত্যি খিদে পেয়েছে এতক্ষণ।
দেখো এখানে খেতে বসে পড়েছি, আর একটা কাঁচা লঙ্কা নিলাম, কারণ মুখে কোনো টেস্টও নেই, আর আজকে খেতেও ভালো লাগছে না, কিন্তু খেতে হবে মেয়ের জন্য। আমি যদি না খেয়ে অসুস্থ হয়ে পড়ি আমার মেয়েকে কে দেখবে, তাই না? ওই জন্য যাই হোক না কেন, যার উপরে রাগ করি না কেন, মেয়ের জন্য নিজেকে খেতে হবে, ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। আমি তো একটা কথা বুঝে গেছি যে হ্যাঁ, মেয়েরা যদি নিজের পায়ে না দাঁড়ায়, নিজেদের কোনো কিছু না থাকে, তাহলে তার বিয়ে করা কখনোই উচিত নয়। কারণ বিয়ের পর যখন সবাই অপমান করবে না, নিজের যদি ইনকাম থাকতো তাহলে আজকে বাড়ি থেকে বেরিয়ে যেতে পারতাম, বাট পারলাম না। যাই হোক না কেন, খেতে বসে পড়েছি। কেউ খারাপ ভেবো না আমাকে, আজকে মনটা ভীষণ খারাপ, তাই হয়তো বাড়ির ব্যাপারে এরকম বলে ফেললাম। আমি যদিও সোশ্যাল মিডিয়ার কাছে নিজের কোনোটাই আনতে চাই না, ঠিক আছে, কারণ সোশ্যাল মিডিয়ায় অনেকে থাকে, অনেকে দেখবে খারাপ ভাববে, তাই। আর খাওয়া দাওয়া শেষ করে দেখো চলে এসেছি মেয়েকে ঘুম পাড়িয়ে শোকেসটা গুছাতে। সংসারের কাজের চাপে, দোকানের কাজের চাপে নিজের জিনিসগুলোই গোছাতে সময় হয় না। দেখো কিভাবে পড়ে আছে, আর কাপড় চোপড়গুলোও ঠিকঠাক গোছানোর সময় হয় না। নিজেরই যত্ন নিতে ভুলে যাই, তো কাপড় চোপড় কখন গোছাবো। তবুও দেখো সবাই বলে এটা আমার ঘর নয়, আমার এখানে কোনো কিছু বলার অধিকার নেই, তাহলে এখানে থেকে আমি কি করব। ভাবছি চলেই যাব, দেখি যদি কোনো দিন কোনো কাজের সন্ধান পাই অবশ্যই চলে যাব। ওই জন্য এখানে আমার দেখো, যখন আমি বিয়ে হয়ে এসেছিলাম এই শোকেসটা পুরো ভর্তি ছিল, আর এটা আমার ভাঙা শোকেস হলেও আমার নিজের শখের জিনিস। আমার জামাইবাবু আমাকে বিয়েতে গিফট করেছিল, যেমনই হোক আশীর্বাদের জিনিস আমার কাছে তো খুবই ভালো, তার জন্য একটার পর একটা জিনিস গুছিয়ে নিচ্ছি। আর এখানে আমার অনেক বিয়ের জিনিসও আছে, অনেকগুলো আবার নষ্ট হয়ে গেছে, তবুও স্মৃতি হিসেবে রেখে দিয়েছি, আর তো কিনতে পারবো না, যা কেনার কেনা হয়ে গেছে, আমার সেই কেনার দিন শেষ।
দেখো এখানে সমস্ত জিনিসগুলো গুছিয়ে দিচ্ছি ভালো করে। আর অনেকগুলো টিক পাতা এখানে সেখানে পড়েছিল, টিক পাতা ছিল না, ওই জন্য ভালো করে গুছালাম। আর এই উলটা বিপত্তারিণী পূজার উল, গুছানো ছিল না। অনেকগুলো শাঁখা পলার মানে এমনি চুড়িগুলো রং উঠে গেছে, যেখানে সেখানে ছিল। হার মালা এগুলো সব ভিডিও করার জন্য কোনো কিছু গুছানো হয়নি। রিলস মানে আগে হারটার পরে করতাম, ওইগুলো কিছুই গোছানো হয়নি, ওই জন্য একটার পর একটা গুছিয়ে দিচ্ছি। দেখো গোছানোর পর জিনিস জায়গাটাকে কত সুন্দর লাগছে। আমার ভাঙা জিনিস হলেও আমার শোকেসের আয়নাটা তো অনেকদিন আগে ভেঙে গেছে, তোমরা জানো। কি করবো বলো, আর সারানোর মতো সম মানে পয়সাও নেই আর কেনার মতো পয়সা নেই। যাই হোক সেই জিনিসটাকে গুছিয়ে নিলাম, ভাঙা হোক আমার নিজের, ওই জন্য এবারে নিচেরগুলো গুছাচ্ছি। এখানে অনেকগুলো আয়না আছে, দেখো এই যে বড় আয়নাটা, এটা বিয়েতে পেয়েছিলাম, এটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল। আর সাত ভক্ষণে অনেকগুলো আয়না পেয়েছিলাম, তো সবগুলো গুছিয়ে দিচ্ছি। এই যে আমেরিকার টাকা, নেপালের টাকা, অনেক রকম টাকা আছে জানো বন্ধুরা আমার কাছে। এই মানি পার্সটা আমার বিয়ের আগের, ওটাকে যত্ন করে গুছিয়ে রেখেছি, জানি না কতদিন গুছিয়ে রাখতে পারবো। আর ওই উলগুলো আগে আসন গুনতাম, ওই যে গাঁদা ফুল হয় না ওগুলো গুনতাম, এখন আর গুনি না, কোনো কিছুই আর ভালো লাগে না। দিনের পর দিন সমস্ত ভালো লাগাটাই যেন শেষ হয়ে যাচ্ছে, স্বপ্নগুলো শেষ হয়ে যাচ্ছে, তাই আর কিছুই ভালো লাগছে না। আর এখানে অনেক কিছু ওষুধপত্র আছে মেয়ের, আমার, সব কিছু গুছিয়ে রাখছি, কারণ কোনটা কোন সময় প্রয়োজনে লাগে তা তো বলা যায় না, ওই জন্য। আর তোমরা কেউ কিছু খারাপ কমেন্ট করো না যে ভাঙা জিনিস গুছানোর আবার কি আছে, কেন দেখাচ্ছে, কী করবো বলো। আর শোকেসের উপরে এই যে সাদা সাদা আয়নার উপরে দেখছো, এগুলো আমার মেয়ে না, আমি সে ফেব্রিক দিয়ে কালার করতাম, ছবি আঁকতাম, তো ওইগুলোকে এরকম করেছে। আর ওই কাঠের জিনিসটা আমি একবার ঘুরতে গিয়ে নিয়ে এসেছিলাম। তো সব কিছুই গুছিয়ে রাখছি ভালো করে, কারণ সময়ে অনেক কিছুই কাজে লাগে, ওই জন্য ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর কাগজপত্রগুলো কিসের জানি না, তার জন্য একটা পেপারে করে ভরে রেখে দিলাম। তারপরে এখানে ফাইলে অনেক কাগজ পড়েছিল, ওই দিন অফিস গেছিলাম একটা, ওই কাগজপত্র, মেয়ের আধার কার্ড সব কিছু বাইরে পড়েছিল, ওই জন্য সব গুছিয়ে রেখে দিলাম। কেমন হয়েছে গুছানোটা জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখাবে অন্য ভিডিওতে, বাই।